মাল আইছে রে, একের মাল আইছে রে, একের মাল আইছে রে।
এই রে এই রে আরে কয় কন
পাঁচ হাজার।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একবারে নদী থেকে মাত্র মাছগুলো ধরে দৌড়ে আর দিকে নিয়ে যাইতেছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট। প্রতিদিন বেলা এগারোটা বাজে কিন্তু নদীর হরেক রকম মাছগুলো এখানে ডাকে বিক্রি হয়। তো আমরা আজকের দিনে মাছগুলো দেখার চেষ্টা করবো যে কীরকম দরদামে বেচা কেনা হয়। এখানকার একটা মজা হলো যে একবারে জীবিত তরতাজা মাছগুলো প্রতিদিন পাওয়া যায়। আর যারা নিয়মিত আপডেট ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তো সরাসরি আরো দিকে একটু দেখার চেষ্টা করে চলুন।
ইলিশ কত চালু করে কবে কোন কর। আরে এই দামে মাছ খায় না তো। আয় তিন তিন হাজার, আয় তিন একা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় বত্রিশশো, বত্রিশ তেত্রিশশো, তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, তেত্রিশশো কয়, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ চৌত্রিশশো, চৌত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো কয়, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশ কয়, ছত্রিশ টাকা, ছত্রিশ আটত্রিশ, আটত্রিশ উনচল্লিশ,
পঁয়ত্রিশশো বত্রিশশো টাকা না, পঁয়ত্রিশশো
চল্লিশশো চল্লিশশো
চার টাকা, আয় চার হাজার, আয় চার টাকা, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার টাকা, আয় চার হাজার, একচল্লিশশো, একচল্লিশশো কয়, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশশো কয়, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশশো কয়, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ কয়, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কয়, নশো পঞ্চাশ, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো কয়, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, এই বসো, বসো, ওই বসো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, তেতাল্লিশশো, তেতাল্লিশশো কয়, এই সামনে হোকা, তেতাল্লিশশো, চৌচল্লিশশো, চৌচল্লিশশো কয়, চৌচল্লিশ টাকা, চৌচল্লিশশো, চৌচল্লিশশো কয়, চৌচল্লিশ টাকা, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশ টাকা, ছেচল্লিশশো, ছেচল্লিশ টাকা, ছেচল্লিশশো, সাতচল্লিশ কয়, সাতচল্লিশশো, সাতচল্লিশ সাতচল্লিশশো, সাতচল্লিশ সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ কয়, আটচল্লিশ টাকা, আটচল্লিশ, আটচল্লিশ কয়, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ কয়, পাঁচ এক পাঁচ হাজার, পাঁচ একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার একটা, একশো কয়, পাঁচ হাজার একশো, একশো কয়, আর পাঁচ হাজার একশো, একশো টাকা, পাঁচ হাজার একশো, একশো কয়, পাঁচ হাজার একশো, একশো কয়, পাঁচ হাজার একশো, একশো কয়, পাঁচ হাজার একশো, একশো টাকা, পাঁচ হাজার একশো, একশো কয়, আজকে একশো পাঁচ হাজার একশো, আর না দুশো কয়, পাঁচ হাজার দুশো, দুশো টাকা, পাঁচ হাজার দুশো, দুশো টাকা, পাঁচ হাজার দুশো, দুশো টাকা, পাঁচ হাজার দুশো, আর দুশো কয়, পাঁচ হাজার দুশো, তিনশো, আর তিনশো কয়, পাঁচ হাজার তিনশো, তিনশো কয়, পাঁচ হাজার তিনশো, তিনশো কয়, পাঁচ হাজার তিনশো,
হ্যাঁ বিয়াল্লিশ বিয়াল্লিশ আটচল্লিশ আটচল্লিশ
আই নয়শো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই নয়শো পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই এক হাজার, আই এক হাজার কয়, আই এক হাজার, আই এক হাজার কয়, এক হাজার, আই এক হাজার কয়, আই এক হাজার, আই এক হাজার কয়, এক হাজার, আই এক হাজার কয়, আই এক হাজার, আই এক হাজার কয়, এক হাজার, আই এক হাজার কয়,
আর তিনশো কয়, পাঁচ হাজার তিনশো, তিনশো কয়, পাঁচ হাজার তিনশো, আর তিনশো কয়, পাঁচ হাজার তিনশো, হ্যাঁ, পাঁচ হাজার তিনশো টাকা।
এক হাজার টের মাছ
আই এক হাজার, হ্যাঁ আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, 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 আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ,
শনিবার মাসে ডরা ছিল বেচে লাইতেছে বেচে লাইতেছে বেচে লাইতেছে ওই যে ঢেলে লাইছে
আই এক হাজার পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়।
আটা বেয়ে থাকলে লাল
এই সোনামাজি, সোনামাজি মাছ কিনবো আরে আমার মাছ দিতাম আমি এক লাখ, এটা পাঁচশো লোক এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, এগারো, এগারো নি আর কি কর কি ওদের কিনে ব্যস্ত। আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, আয় এক হাজার পঞ্চাশ কয়, আয় এক হাজার পঞ্চাশ, এগারো, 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 আয় বারোশো কয়, বারোশো, আয় বারোশো।
আড়ি কন, আড়ি কন, আড়ি কন।
এই সাইডে দাঁড়িয়ে দেখেন।
আর চার হাজার মাছ বেশি না, আর চার হাজার, চার হাজার, আর চার হাজার পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বিয়াল্লিশ, বিয়াল্লিশ টাকা, আর পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বিয়াল্লিশশো পঞ্চাশ, আর পঞ্চাশ, বিয়াল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ দুই, বিয়াল্লিশশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ শুরবে, আর পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আর বিয়াল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ শুরবে, আর বিয়াল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ শুরবে, আয় বিয়াল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ এক, আয় পঞ্চাশ দুই, আয় রাসেল, আয় মাছ দেখলে কো, আয় বিয়াল্লিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় তেতাল্লিশশো, হ্যাঁ বেশি, আয় তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, আয় তেতাল্লিশশো, আয় চৌচল্লিশশো, পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো এক, পাঁচচল্লিশশো দুই, আয় পঞ্চাশ, পাঁচ ছেচল্লিশশো, আয় ছেচল্লিশশো এক, ছেচল্লিশশো দুই, আয় পঞ্চাশ, পঞ্চাশ সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো এক, সাতচল্লিশশো দুই, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় সাতচল্লিশশো, আয় পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় আয় সাতচল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, আছে সাতচল্লিশশো পঞ্চাশ শুনবে, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো এক, আটচল্লিশশো দুই, আয় আটচল্লিশশো, আছে আটচল্লিশশো দুই, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো এক, আটচল্লিশশো দুই, আয় আটচল্লিশশো, আছে আটচল্লিশশো রুপে, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো এক, আটচল্লিশশো দুই, আটচল্লিশশো, আছে আটচল্লিশশো রুপে কইবেন? আয় নাই লো। এই ধরিস না। এই
ভালো নাই তো মাইছি গাড়ি বেরো দিয়ে না মাছ রায়।
আলার ভাই আলার। হ্যাঁ কচু না, চালের কচু না, দানা আছে। আয় আঠাশশো, আয় আঠাশশো এক, আয় আঠাশশো দুই, আয় আঠাশশো, আছে আঠাশশো রুপে, আয় আঠাশশো, আঠাশশো এক, আঠাশশো দুই, আয় আঠাশশো, আছে আঠাশশো রুপে, আয় আঠাশশো রুপে কইবেন? আয় আঠাশশো এক, আঠাশশো দুই, আঠাশশো, আয় নাই আঠাশশো রুপে নাই, আয় নাই আঠাশশো রুপে হইল।
মাছ ছোট হয়ে যায় বাইক মাছটা ঠিক আছে,
বাদ দিয়ে মিলাই পারবি?
ওরা লার লেগে কালি বাউস।
হ্যাঁ আয় কত কম? আয় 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 কোরাল, আয় কোরাল, আয় কোরাল, আয় কোরাল, ওই কোরাল, ওই কোরাল নাই, কোরাল কিনুন না নাই, ওই কিনুন না নাই। আয় পনেরোশো পনেরো রেখা, আয় পনেরোশো পনেরো রেখা, আয় পনেরোশো, আয় পনেরোশো এক, আয় পনেরোশো দুই, আয় পনেরোশো পনেরো রেখা, আয় পনেরোশো পনেরোশো রেখা, আয় পনেরোশো, আয় পনেরোশো এক, পনেরোশো দুই, আয় পনেরোশো, আছে পনেরোশো উঠবে, আয় পনেরোশো, আয় পনেরোশো রেখা, আয় পনেরোশো, আয় পনেরোশো এক, আয় পনেরোশো দুই, আয় পনেরোশো, আছে পনেরোশো উঠবে, আয় পনেরোশো, আয় পনেরোশো এক, আয় পনেরোশো দুই, আয় পনেরোশো পনেরোশো রেখা, আয় পনেরোশো, আছে পনেরোশো উঠবে, আয় পনেরোশো, আয় পনেরোশো এক, পনেরোশো দুই, আয় পনেরোশো পনেরো রেখা, আয় পনেরোশো, আয় পনেরোশো এক, আয় পনেরোশো দুই, আয় পনেরোশো, আছে পনেরোশো উঠবে, আয় পনেরোশো পনেরোশো রেখা। এ রাসেল, আয় জামাজ কিনবিনি, আয় কতক্ষণ, আয় কত, আয় কত, আয় কত, আয় কত, কিনি না নাই, আয় কত, শুনলাম তো আর বাড়েন না নাই, আর তো ঘরে মূল দিত না কেউ ওই মূল।
একত্রিশশো।
আর তিন হাজার একত্রিশশো, একত্রিশশো এক, একত্রিশশো দুই, একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো এক, তেত্রিশশো দুই, আয় তেত্রিশশো, আছে তেত্রিশশো রুপে, আয় তেত্রিশশো এক, তেত্রিশশো দুই, আয় তেত্রিশশো, তেত্রিশশো লেখা আছে তেত্রিশশো রুপে, আয় তেত্রিশশো, ব্যক্তি তাই একটা অঙ্ক লুকাইছে নাই। আর তেত্রিশশো, আর তেত্রিশশো লেখা, আর তেত্রিশশো, আছে তেত্রিশশো রুপে, আর তেত্রিশশো, আর তেত্রিশ, আর চৌত্রিশশো, আর চৌত্রিশশো, চৌত্রিশশো দুই, আর বড় বড় মূল্য পঁয়ত্রিশশো, বড় বড় মূল্য দেরি আছে ভিতরে। আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো দুই, আয় ছত্রিশশো, আছে ছত্রিশশো রুপে, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, ছত্রিশশো দুই, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় চার হাজার, আয় চার হাজার, আয় চার হাজার এক, আয় চার হাজার, আয় চার হাজার এক, চার হাজার দুই, আয় চার হাজার, আছে চার হাজার রুপে, আয় চার হাজার, আয় চার হাজার এক, চার হাজার দুই, আয় চার হাজার, আছে চার হাজার রুপে, আয় চার হাজার, আয় চার হাজার এক, আয় চার হাজার দুই, আয় চার হাজার, আছে চার হাজার রুপে, আয় চার হাজার, আয় চার হাজার একচল্লিশশো, আর দেরি আছে, আর চার হাজার, আর চার হাজার এক, চার হাজার দুই, আছে চার হাজার রুপে, আর চার হাজার আসল কবি, ওই রাসেল, আর চার হাজার রুপে কবি, আর চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার, আছে চার হাজার রুপে, আর নাই চার হাজার রুপে নাই, আর নাই চার হাজার রুপে, আর নাই চার হাজার রুপে নাই, নাই ও তালা না।
মাল আইছে রে, একের মাল আইছে রে, একের মাল আইছে রে।
শাকিল তুই এত ভালো ভালো মাছ করতেন ধরলি।
ইলিশ গুলো আবার একটু ডহের, ইলিশ গুলো একটু ডহের।
ও এখন কন এখন কন এখন কন কত কন কত কন কত আয় কত কন কত? এটা আছে লাগবা আয় কত? আয় বেশি লাগবা।
আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো, আয় বিয়াল্লিশশো কয়, আয় বিয়াল্লিশশো টাকা, আয় বিয়াল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বিয়াল্লিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এই বিয়াল্লিশশো পঞ্চাশ।
পঞ্চাশ হ্যাঁ মাছ গুলো ডহের
আয় নয়শো কয়, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয়, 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 কবি নয়শো কবি, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো, কবি নয়শো কবি, আমি নয়শো কবি, আয় নয়শো নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় ঠান্ডা লাগবো কি ঠান্ডা লাগবো, আয় নয়শো কয়, নয়শো টাকা, আয় নয়শো, আয় নয় নয়শো কয় নাই, নয়শো কে কইছে ভাই?
ঠিক আছে কইলে না দিতে হইব।
টান দেন।
নয়শো টিয়ার ডহের এসে গিয়া পোয়া আর এসে তপসি পাঙ্গাসের কাটা মিক্স।
তুমি বুঝলেন এ বুঝলেন
ভাঙ্গা দেন,
আয় আট মাস কত? আয় কত?
দিয়ে দেন এটা।
আয় কত? আয় কত? আয় কত? আয় কত?
কি বয়স চলতো না।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার কয়, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, আর পাঁচ একটা, আর পাঁচ হাজার একশো, একশো কয়, পাঁচ হাজার একশো, একশো কয়, দুশো কয়, পাঁচ হাজার দুইশো, দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, আর তিনশো কয়, পাঁচ হাজার তিনশো, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, তিনশো কয়, পাঁচ হাজার তিনশো, আর তিনশো কয়, পাঁচ হাজার তিনশো, তিনশো কয়, পাঁচ হাজার, আর চারশো কয়, পাঁচ হাজার চারশো, এই যে কই, পাঁচ হাজার চারশো, চারশো কয়, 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 পাঁচশো, পাঁচশো, আর পাঁচ হাজার চারশো, চারশো কয়, পাঁচ হাজার চারশো, চারশো কয়, আর পাঁচশো কয়, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো কয়, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো কয়, পাঁচ হাজার পাঁচশো, আর পাঁচশো কয়, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো কয়, পাঁচ হাজার পাঁচশো, আর পাঁচশো কয়, পাঁচ হাজার পাঁচশো, আর ছয়শো কয়, চারশো টাকা, পাঁচ হাজার ছয়শো, ছয়শো কয়, পাঁচ হাজার ছয়শো, ছয়শো কয়, পাঁচ হাজার ছয়শো, আর ছয়শো কয়, পাঁচ হাজার ছয়শো, আপনি কবেন ছয়শো করবেন, সাতশো কয়, পাঁচ হাজার সাতশো, সাতশো কয়, পাঁচ হাজার সাতশো, আর সাতশো কয়, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, আর সাতশো কয়, পাঁচ হাজার সাতশো, সাতশো কয়, কইবেন না, পাঁচ হাজার সাতশো করবেন, পাঁচ হাজার সাতশো করবেন, পাঁচ হাজার সাতশো কয়, পাঁচ হাজার সাতশো করবেন, আর পাঁচ হাজার সাতশো, সাতশো কয়, পাঁচ হাজার সাতশো, সাতশো কয়, পাঁচ হাজার সাতশো,
দুইশো দুইশো
না না
আর সাতশো নাই, এই পাঁচ হাজার সাতশো।
বড় একটা শীতল
এই রে এই রে এটা এটা রে ও এটা রে কত?
এতক্ষণে জিনিস হয়েছে।
সাইড করো কাকা। এটা এটা এই এটা তো এটা তো
দেন না দেন না দেন।
আয় কত, আয় কত, কত দিবি করে গাঙ্গের ছিল কত, আয় কত, সাধু সাধু হইলে আয় কত, আয় কত, আয় কত, আয় শীতল কেন নাই, ওই চিনি না নাই, কত রে চলে না? হ্যাঁ
ভাই চব্বিশশো, ভাই পঁচিশশো, ভাই পঁচিশশো কয়, ভাই পঁচিশশো কয় লাগছে ভাই, ভাই পঁচিশশো কয়, এটি পঁচিশশো তিন হাজার দেয় ভাই, মাছ দেখবেন, টাকা দিয়ে মাছ দেখবেন।
না নিছি তো চিংড়ি, চিংড়ি বেলে নিছি, এবার নিমু হচ্ছে চেউয়ার ইলিশ। আরে দেখেন এই মাছগুলো দেখেন, চাই দেখেন ভালো লাগবে না আসলে।
ভাই পঁচিশশো কয়, ভাই পঁচিশশো, ভাই পঁচিশশো কয়, ভাই পঁচিশশো, ছাব্বিশ, ছাব্বিশ, সত্যের নাম নেই, এরপরে এক হাজার টাকা মাছের দাম।
ইলিশ কয়টা দেখি, ইলিশ হেডি সেটি বলে ছয় হাজার দুইশো না টাকা করে দিছে বেচে না।
ছাব্বিশ, পঁচিশশো কয়, ভাই পঁচিশশো, ভাই পঁচিশশো কয়, ভাই পঁচিশশো, ভাই পঁচিশশো কয়, ভাই পঁচিশশো, ভাই নাই পঁচিশশো উপরে নাই, ভাই নাই পঁচিশশো উপরে, এরই পঁচিশশো কয়, পঁচিশশো উপরে কইবেন ইচ্ছা পাইলা ভাই, এ পঁচিশশো কয়, নাই পঁচিশশো উপরে নাই, এরই সব কয় পঁচিশশো, নাই পঁচিশশো উপরে নাই, ফের ক্যাপ্টেন বেশ মাছ, নাই পঁচিশশো উপরে নাই, না ভাই দাম হয় না তো, ভাই পঁচিশশো কয়, নাই পঁচিশশো উপরে নাই, এ জিমিয়াস, এ নাই পঁচিশশো উপরে নাই, এখন সেও এখন
নাও তুমি নিলে নাও, আমি নিব না, আমি নিব না। দাঁড়াই যাই।
না ভাই দি বড়টা দিলে এক লগে দিস. আগাড়ি কোন আটশো নয়শো, ভাই নয়শো কয়, নয়শো টাকা, ভাই নয়শো কয়, ভাই পঞ্চাশ কয়, এ বাকি রেডি নয়শো পঞ্চাশ কয়, ভাই নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এ নয়শো পঞ্চাশ কয়, ভাই নয়শো পঞ্চাশ, ভাই এক হাজার কয়, ভাই এক হাজার, ভাই এক হাজার কয়, এক হাজার টাকা, ভাই এক হাজার কয়, লো বেগলো বেগলো বেগলে, এ বসে এই দাদা, এই দাদা, এক হাজার।
এইটাতে রাখলে ওই মাছ না, এইটা থুয়া থাকা রুতে ফোনাটি নেন, এই দুইটার পয়সা পাবেন।
তোন তোন করা লাগে না, করা লাগে না, করা লাগে না। রুই মাছ ওই ছোট দুইটা লিয়ে যায়। ছোট দুইটা নিবেন না বড়টা নিবেন? না রান তো বড়টা নিলে বড়টা নেন, দাঁড়ান রুই মাছ তো বড়টা নিবেন, বড়টা নিলে বড়টা নেন। ও তো এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। আর আছে মাছ? এই আইরে কাটাটা উঠান, এই আইরে কাটাটা উঠান।
এবারে ফাঁকর ফাঁকর।
একটা বালতি লো, একটা বালতি লো।
মিয়া এই যে এদিকে আইয়া রাখবেন আগাতে জহির ভাই, জহির ভাই আয় বারোশো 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 কয় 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 বারোশো কয় বারোশো বারোশো কয় বারোশো বারোশো কয় বারোশো আয় বারোশো কয় বারোশো দিকে আয় বারোশো আয় বারোশো কয় বারোশো বারোশো কয় বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় আয় বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা বারো পঞ্চাশ পঞ্চাশ টাকা বারোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো তেরোশো কয় তেরোশো তেরোশো কয় তেরোশো তেরোশো টাকা তেরোশো কয় তেরোশো আয় তেরোশো কয় তেরোশো তেরোশো কয় নাম না কেমন না এক করে মাল এক করে আয় তেরোশো কয় তেরোশো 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 আয় তেরোশো টাকা তেরোশো পঞ্চাশ পঞ্চাশ আয় তেরোশো পঞ্চাশ ফায়ার ফায়ার আয় তেরোশো।
এক ষোলোশো এক ষোলো এক ষোলোশো এক ষোলোশো আর ভাই সাদা এক ষোলোশো এক পঞ্চাশ এক ষোলো পঞ্চাশ এক পঞ্চাশ এক ষোলো পঞ্চাশ এক পঞ্চাশ এক ষোলো পঞ্চাশ সতেরোশো এক সতেরোশো এক সতেরোশো এক সতেরো এক সতেরোশো এক সতেরো এক পঞ্চাশ এক সতেরো পঞ্চাশ এক আঠারোশো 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 এক পঞ্চাশ এক আঠারো পঞ্চাশ এক পঞ্চাশ এক আঠারো পঞ্চাশ এক পঞ্চাশ এক আঠারো পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক যে নাসের এক আঠারো পঞ্চাশ এক পঞ্চাশ এক উনিশশো এক উনিশশো এক উনিশশো এক উনিশশো এক উনিশশো এক পঞ্চাশ এক দুই হাজার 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 পাঁচে এক দুই হাজার এক দুই হাজার নাই নাই দুই হাজার প্লে দুই হাজার এক দুই হাজার পাঁচে দুই হাজার এক দুই হাজার কয় দুই হাজার এক দুই হাজার কয় দুই হাজার এক পঞ্চাশ কয় এক দুই পঞ্চাশ এক পঞ্চাশ কয় এক দুই হাজার পঞ্চাশ কয় এক দুই হাজার পঞ্চাশ এক পঞ্চাশ ভাই
আয় এক হাজার কয়
আর ভাই নাকি এক দুই হাজার এক পঞ্চাশ এক দুই হাজার পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ কয় এই দুই হাজার পঞ্চাশ পাচ্ছে ভাই কইবেন দুই হাজার পঞ্চাশ ব্যাগলন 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 ব্যাগলন
আয় এগারোশো
আর ভাই ব্যাগলন আপনি মাছ নিয়েন না, আপনি নিয়েন না মাছ, আপনি নিয়েন না, আমি সারাদিনই টেয়া তাই।
এগারোশো কয় আয় এগারোশো
এটা কি রাখছে? এটা এটা কি আমরা তো এটা রাখছে একটা মাছ রাখছে।
না ভাই, আমি বলছি আমি টাকা দিয়ে এটার বদলে আপনি মাছটা রাখেন, আমি এই জায়গায় মাছটা নিতে আইছি।
আচ্ছা ঠিক আছে দেন, দিতেছি, বুঝছি বুঝছি, দেন ব্যাগলন।
আয় এগারোশো
না রাখলে একটা
না আমি বুঝো না।
সাড়াইশা এই সাড়াইশা এক পনেরোশো এক ষোলোশো এক ষোলোশো এক ষোলোশো এক সতেরো এক সতেরোশো এক সতেরো এক সতেরোশো এক আঠারোশো এক আঠারোশো
পঞ্চাশ
এ আঠারোশো এ আঠারোশো এ আঠারোশো এক পঞ্চাশ এক উনিশশো এক দুই হাজার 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 এক পঞ্চাশ এক দুই পঞ্চাশ এক দুই পঞ্চাশ এক দুই হাজার পঞ্চাশ এক একুশশো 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 পঞ্চাশ একুশশো পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ একুশশো পঞ্চাশ একুশশো পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ বাইশ বাইশ একুশশো পঞ্চাশ এক বাইশ বাইশশো এক বাইশশো এক বাইশশো এক বাইশশো পাঁচ এক পঞ্চাশ এক বাইশশো পঞ্চাশ এক পঞ্চাশ এক বাইশশো পঞ্চাশ এ বাইশশো পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক বাইশশো পঞ্চাশ আছে এ বাইশশো পঞ্চাশ এ বাইশশো পঞ্চাশ এ বাইশশো পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক বাইশশো পঞ্চাশ এক বাইশশো পঞ্চাশ এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ বাইশশো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ নাই, বাইশশো পঞ্চাশ।
আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো পঞ্চাশ, আটশো কয়টি ব্যক্তি না, আটশো উপরে নাই, আয় না আটশো উপরে না, আটশো চিংড়ি চারশো, বাইলা দুই বাইলা চারশো দাম আটশো। ভাই ভালো আছেন? ভাই আটশো কয়, ভাই আটশো, ভাই আটশো কয়, কোনটা টেদা নিচে আছে কম আছে কেন? এই না ভাই আটশো, আটশো, আর বাগালে চিনি সর এই নুরা ভাইয়ের মাছ লাখ আটশো টাকা সদি কেতাম আমি না, তুই যে কথা কস সেই কথা খাও। এটি ছয় হাজার দুইশো টাকা কয়, এলিগে তুই দিছি না দেড় মাস এক ব্যস্ত না, দাম না তো, দাম না তো
সেও মাছ বেশি লাগাই
এটা ওকার মাতারি মাছ তো মাছ তাই ভাই রাজি হরেন।
ও বাইলে বিডান, বাইলে বিডান।
আয় এখন তিনশো কয়, আয় তিনশো কয়, তিনশো টাকা, আয় তিনশো কয় চিংড়ি
এই যে এই যান, এই যান।
আয় বিশ কয়, বিশ টাকা, হ্যাঁ আয় তিনশো পুরান আপনি, আয় তিনশো বিশ কয়, পঞ্চাশ পঞ্চাশ করেছেন ভাই, তিনশো বিশ টাকা তো আরেকজনে কয়, তিনশো পঞ্চাশ আরেকটারই সব
এ পনেরো পঞ্চাশ কয়, এ পঞ্চাশ, এ পঞ্চাশ, এ পনেরো পঞ্চাশ, এ ষোলোশো, এ ষোলো, এ পঞ্চাশ, এ ষোলো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়। এটা কি মাছ নাই না মাছ নাই? এ ষোলো পঞ্চাশ, এ পঞ্চাশ, আছে পঞ্চাশ নাই, এ পঞ্চাশ উপরে, এ ষোলো পঞ্চাশ উপরে আছে, এ সতেরোশো, এ সতেরো, এ সতেরোশো, এ সতেরো আছে, এ সতেরোশো, এ সতেরোশো, এ সতেরোশো, এ সতেরো কয়, পঞ্চাশ, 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 এ সতেরোশো, এ সতেরো নাই, এ সতেরোশো, এ সতেরোশো পঞ্চাশ, এ সতেরো পঞ্চাশ, এ পঞ্চাশ, ব্যাগ ভাই, ব্যাগ ভাই, ব্যাগ ভাই, ব্যাগ নারায়ণ, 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 নারায়ণ।
এই আইডি কন, আয় নয়শো কয়, পঞ্চাশ কয়, এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, হাজার টাকা কড়ি এক হাজার কয়, আয় এক হাজার, আয় চিংড়ি এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয় দেশে দেন দেশে, আয় এক হাজার আয় এক হাজার,
একদম ভাই
তেরোশো টাকা, হ তেরোশো ছাড়াইছে জাগের আইছে।
আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, না এক হাজার উপরে নাই, এটি ব্যক্তি কয় এক হাজার টাকা রে,
এই যে সজীব ভাই জাগে যে হারা উড়েছে।
আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এটা হরন্ত ভাই, এই লিস্ট কর, আয় চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশশো, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয় ইলিশ, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয়, আয় ভাই লালচে ভাই আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয়, এই ইলিশ চৌচল্লিশশো কয়,
একদম ভিডিও উড়ে মেরে এলাম। না এটা আমি লাইলা দিই। পরে না দে, এক কত? এক পনেরোশো, এক ষোলোশো, এক ষোলোশো, এক ষোলো, এক সতেরোশো, এক সতেরো, এক সতেরো, আঠারোশো, এ আঠারোশো কয়, এ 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 আঠারোশো, এ আঠারোশো, এ আঠারোশো, এ পঞ্চাশ, এ আঠারো পঞ্চাশ, এ আঠারো পঞ্চাশ, এ উনিশশো, এ উনিশশো, এ উনিশ কয়, এ উনিশশো কয়, এ উনিশশো, এ উনিশশো, এ উনিশশো, এ উনিশশো কয়, এ উনিশশো, এ উনিশশো কয়, এ উনিশশো কয়, এ উনিশশো বানাই, উনিশশো, এ উনিশশো কয়, উনিশশো, এ উনিশশো কয়, এ উনিশশো, এ উনিশশো কয়, উনিশশো, এ উনিশশো কয়, এ উনিশশো, এ উনিশশো কয়, এ উনিশশো, এ উনিশশো কয়, নাই উনিশশো রে, উনিশশো, এ উনিশশো কয়, উনিশশো, এ উনিশশো কয়, উনিশশো, এ উনিশশো কয়, উনিশশো, এ উনিশশো কয়।
আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় চৌচল্লিশশো কয়, আয় চৌচল্লিশশো, আয় না চৌচল্লিশশো নাই, আয় লই যান চৌচল্লিশশো মাত্র এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, কিরে ভালো আছো? আয় এক হাজার কয়, আয় কবে আইছ? আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা, আয় এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, এক হাজার টাকা।